আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন দর্শক? হ্যাঁ, আমি কেমন আছি আমদানি দেখে বুঝতে পারতেছেন যে আমরা কেমন আছি। আজকে বলদ গরুর আমদানি নিয়ে কথা বাড়াবো না, আমদানি আপনারা দেখবেন, তারপরে মন্তব্য আপনারা করবেন, আর গন্তব্য পুষার দায়িত্ব আমাদের। যত মন্তব্য করবেন আপনারা তত গন্তব্য পুষবো আমরা। তো ওই জন্য মন্তব্য করবেন আপনারা। বলদ গরুর আমদানি দেখাচ্ছি আমরা। তো আজকে জয়পুরহাট নতুন হাটে আসলাম, সপ্তাহে একদিনে বসে রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত দর্শক পর্যাপ্ত আমদানি বলদ গরুর। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাদের শো করুন। যেহেতু সিজন চলে আসছে, প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো আজকে আর দেরি করবো না, সংক্ষেপে দু এক জোড়া বলতে দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন, কত দামে কেনা বেচা করতেছে, কত হলে বিক্রি হবে, এরকম তথ্য নিব। তো ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিন দর্শক, ইউটিউবে দেখলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, যেন ভিডিও সারার সঙ্গে আপনারা ভিডিও পান। তো সাইদ, শুরুতে আমরা কথা বাড়াবো না দর্শক, এন্ডিং মেন্ডিং যা মারলাম মারলাম ভাই, এখন দু একটা বলতে দাম জানাও ভাই।
শুরুতেই হেলাল ভাই ইন্টারেস্ট শেষ, এখন শুধু বলদ দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইন্টু মিন্টু যা হয়ে হয়ে গেছে। এই যেখানে একটা লো ক্যাটাগরি দাম জানাও, তো অনেক দর্শক লো ক্যাটাগরি বলদ চাচ্ছে অনেক বেশি।
একেবারে কম বাজেটে নাকি?
তো এই যে লো ক্যাটাগরি বলদগুলো কেমন? খালি ষাট হাজার পার পিস, লা খালি ষাট হাজার টাকা জোড়া বলো,
বয়স কি ভাই? বয়স দুধাত। জোড়া একশো বিশ, জোড়া একশো বিশ,
মাশাআল্লাহ। একশো বিশ জোড়া সেটা বলদ, তাহলে আর লোক নাই।
বলদ গরু একশো বিশ। হেলাল ভাই বলদ গরু একশো বিশ ভাই,
মাশাআল্লাহ, কি ভাই জোড়া শো ভাই। দর্শক আমরা তো দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি পর্যাপ্ত আমদানি, একশো বিশের জোড়া দেখালাম। এই যে একটু হাই কোয়ালিটি আছে, একটু কথা বলে দেখি। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন ভাই?
চাচ্ছি দু লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার।
দুশো দশ,
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো ভাই? পঁয়ষট্টি সত্তর দাম বলছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি সত্তর।
পড়তে হয় না দামে ভাই? কেমন টার্গেট আছে ভাই?
হয়ে গেল নাকি? হয়ে গেল নাকি?
না হয়ে যায়নি। টার্গেট কেমন আছে, কেমন আছে ভাই?
আশি পঁচাশি তো হবে।
আশি পঁচাশি, মার্শাল্লাহ।
এক লাখ আশি পঁচাশি,
এই দাঁত কয়টা ধরবো ভাই?
চারটা চারটা আটটা।
চারটা চারটা আটটা দাঁত আছে দর্শক, চার দাঁত করে বয়স আছে, ওই জন্য সংক্ষেপে বললো চারটা চারটা আটটা, ঠিক আছে।
চারটা চারটা আটটা, চার দাঁত করে। হ্যাঁ, এই পাশেও কিন্তু অনেক বলো হেলাল ভাই।
এই যে অন্তরে রাখবো, সেরা মানের একটা বলদ আছে, কত দাম?
দাম দুইশো টাকা। দুইশো বেচা বিক্রি? বেচা আশি হলে দেবো।
এক লক্ষ আশি, ছয় দাঁত।
বয়স দুই লাখ চাওয়া, তো একশো আশি বলছে বেচা বিক্রির জন্য, কিন্তু আরো দু চার হাজার টাকা করলে এগুলা ইনশাল্লাহ দামে আটকাবে না।
কমবার আটকিবে না ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ সাইদ, বলদ কল ভালো ভাই। এই যে সিঙ্গেল একটা আছে ভাই, রেটে লো ক্যাটাগরি ভাই, কেমন দাম ভাই এটার?
সিঙ্গেল একটা
আশি
দাম চাওয়া আশি হাজার।
হ্যাঁ, পঁচানব্বই একশো
কাস্টমার কত বলছে ভাই?
আশি ভাঙে
আশি ভাঙ্গে বলছে। পড়তা হয় না ভাই।
না।
বয়স কি?
কেমন টার্গেট আছে ভাই?
বয়স
হাল চাষ করা যায়
হুম, হালকা
মার্শাল্লাহ।
হালের বলদ জোয়ান। লাস্ট কত
লাস্ট ভাই কত হলে বিক্রি করা যাবে?
আশি।
আশি, লাস্ট আশি হলে বিক্রি করবে।
টার্গেট করছে? আশি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক আমরা ওরে এরে ভাই কয়টা লিয়াচ্ছি রে? পনেরোটা লিয়াচ্ছে রে। বিক্রি হচ্ছে ভাই? কয়টা বিক্রি করলে ভাই?
ভাই গাড়ি এমন পাংচার হয়েছে, কেবল গাড়ি নামলো গো,
এক কে বাট অনেক বড় দাদা বিক্রি হয়ে গেছে ভাই।
মাথায় নষ্ট, একটাও বিক্রি করা যায়।
আজ আজ এগুলো পার পিস কত করে দাম ভাই? এগুলো পার পিস
পার পিস একশো দশ করে,
এক লক্ষ দশ।
দশ।
এই যে বিক্রির দাম বলো ভাই, কত হলে দেওয়া যাবে?
বিক্রি একশো হলে ছেড়ে দেবো।
দাঁত কটা করে?
এক লক্ষ করে।
দাঁত
দাঁত চার দাঁত, জুয়ান জুয়ান।
চার দাঁত জোয়ান জোয়ান।
চার দাঁত জোয়ান জোয়ান। এই যে ওই চাষার দুটো আছে, দুটো কত হলে দেওয়া যাবে?
এলা হলো একশো ষাট সত্তর হলে দেওয়া যায়।
এক লক্ষ ষাট সত্তর হলে দেওয়া যাবে।
ওগুলো বয়স কি?
ওগুলো দুই দাঁত চার দাঁত করে।
দুই দাঁত চার দাঁত নাকি?
দুই দাঁত চার দাঁত মার্শাল্লাহ ভালো আছে। দর্শক এই আজ কোনো কাম পায়নি। এই সম নিচাই কত ঘুমবা নিচাই একটু বড় একবার।
এই যে দর্শক, বয়স আর দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ দাঁত ধামনা দিলাম মার্শাল্লাহ। ছোটো ভাই যা বলছে লিগাল একটা তথ্য দিছে। ভাই সিঙ্গেলটার দাম কেমন ভাই?
নব্বই হলে বিক্রি হবে ভাই।
নব্বই হাজার হলে বিক্রি হবে, এরকম হবে না ভাই। দাঁত কয়টা ধরবো ভাই? ছয় দাঁত বয়স, নব্বই হাজার হলে বিক্রি হবে মার্শাল্লাহ।
ছয় দাঁত বয়স, দাম চাচ্ছে নব্বই, বেচা বিক্রিও নব্বই নাকি?
হ্যাঁ এটা কত ভাই? দাঁতে
দাঁত চার দাঁত
দাম কত?
দাম দাম না কো।
ও ওটাও নব্বই হলে বিক্রি।
এটা কত? এটাও নব্বই। কেউ দিলে দুইটা নেই ভাই।
দুইটা নিলে সত্তর,
সত্তর, একশো আশি, তার এক লক্ষ সত্তর ডিসকাউন্ট।
দুইটা নিলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে নাকি দুইটা নিলে?
হ্যাঁ এক লক্ষ সত্তর। সাইদ কালেকশন আছে, আমরা সামনে আছে কালেকশন পর্যাপ্ত আজকে।
এই ছিল আজকের কালেকশন। সামনে সাদা দেখতেছি সাদা বলে দিলে একটু দাম
বলদের কালেকশন শেষ নাই বলদের।
এটা নাকি দুই লাখ বিশের গরু বলতে, তবে দাম দর করে কিন্তু কমে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দামও ছোট। পাটি দেখুক ভাই।
সাদা গরু কিনে কিন্তু গাদা হবে।
এই যে ইনি দেখতেছে চার দাঁত বয়স, একদম দাঁত দেখতেছে।
আমরা পাশের গুলো দেখবো।
পাশে আছে অনেক, তবে সেটা যাবো না, ভিডিওটা আমার এদিকে শেষ করার চিন্তা ভাবনা আছে, দেখি কি হয়। এটা একটু দাম জানিয়ে দর্শকদের। দর্শক আমরা দাম দর জানা শুরু করে দিন ছেলেটা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক পার্টি লাগছে বলদ জোড়াটার।
না ভাই, আগে কুটি পাটি কেবল আলাম, গাড়ি না গাড়ি নষ্ট হয়েছিল গাড়ার
আজ এখন লেস্টে আছে। আজকে করলে খুব পার্টি আসছিল।
পাটি তো নাই, কেবল আলাম আমরা ভাড়া
ওহো,
দেরি করে ঢুকছে হাটে।
না, গাড়ি নষ্ট হয়েছিল, গাড়ি পাংচার হয়েছে।
এই জোড়ার দাম কেমন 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 দাম চাচ্ছেন এটার?
দুটো দাম চাচ্ছি ভাই দুইশো দশ, গরুর দাম পঁচাশি।
পাটি তো অনেক টানা টুনা, পঁচাশি বলছে, দেওয়া যায় না।
না পঁচাশি চাষি একদম
ও পঁচাশি লাস্টে চাইছে, লাস্টে।
এক লাখ পঁচাশি দাম করে না,
হ্যাঁ, দুই লক্ষ দশ চাওয়া দাম ছিল, সত্তর পঁচাত্তর বলছে,
সত্তর পঁচাত্তর কয়, আশি হলে দেওয়া যায়।
আর ধাক্কা দিয়ে আশি দিলেই দিয়ে দেবো।
আশি হলে দেওয়া যায়। এই যে ওটা কত হলে দেওয়া যাবে?
একশো আশি।
সিঙ্গেলটা কত হলে দেওয়া যাবে?
এক না এক না এটা পঁচাত্তর সত্তর হলে দেওয়া যায়।
হ্যাঁ ওত না, পঁচাত্তর সত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ
সাইদ
বয়স কি ভাই এগুলার?
মাস কেবল চার দাঁত, এলে চার দাঁত করে।
মাশাল্লাহ, চার দাঁত, সুন্দর আছে ভাই।
চার দাঁত করে, তিনটা করে চার দাঁত করে না? হ্যাঁ। গরুগুলা কিন্তু সলিড,
ছোট হলো,
লো বাজেটে কিন্তু কোয়ালিটিফুল গরু পাচ্ছে,
আরে বা বলদ আছে, ষাঁড় গরু আছে, এক মহাজনের গরু শেষ নাই। কয়টা গরু দর্শক নেবে? দর্শক সাইদ আর কোথায় যাওয়া যাবে?
শেষ নাই, অনেক পরিমাণে গরু আছে। সামনে কিন্তু অনেক বলদ ভাই, কোথায় যাবো মানে বলদ দেখে শেষ করা যাবে না। এখন থেকে যদি সন্ধ্যা পর্যন্ত ভিডিও করি তারপরে কিন্তু আজকের হাটের বলদ শেষ হবে না, এত পরিমাণে বলদ গরু আমদানি।
এত বলদ, খালি বলদ আর বলদ আসে সাইদ।
বলদ আর বলদ, চারদিকে শুধু বলদ আর বলদ। দর্শক সব গরুর তো দাম দর জানাইতে পারি না, তবে একটু দেখাই দেই।
দেখাই দেই যে আজকে বলদের একশো বিশের জোড়া এটা, মাশাল্লাহ, এটা দেড়শোর জোড়া।
মনে আছে একশো বিশের জোড়া, ষাট ষাট একশো বিশের জোড়া দেখাইছি, দেড়শো জোড়া আছে,
দর্শক কে
দুই লাখ পাঁচ
কে কি দামে নেবেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।
দামের আপনাদের প্রয়োজন সব গরুই পাবেন।
এই জোড়ার দাম কত?
এই যে দুই লাখ আশি,
কাস্টমার কত বলছে বাপজান? করতে হয় না, কত লাগবে?
আড়াইশো ভাঙ্গে
ষাট, দুই লক্ষ, দুই লক্ষ ষাট।
একশো ষাট, সরি দুই লক্ষ ষাট।
হ্যাঁ
বয়সে কেমন চাচা? একবারে জোয়ান না, সাদা কালার দর্শক,
জোয়ান আছে। হ্যাঁ সাইদ তো মানে ভালো,
মানে ভালো ধরে লম্বা,
মানে ভালো, ধরে নম্বা, যাতে ভালো,
যাতে মানে দেখতেই পাচ্ছে দর্শক বন্ধুরা। তবে
তবে তারপরেও বলদ কালো।
তবে ভাই কাহিনী আছে হলো এরিয়াটা এয়ারটা মিল নাই, ডবল বডি,
তবে একটা কথা বলি, এর চাইতে এটা ডবল মাংস মোটা আছে এটার, তো দাম এটার জন্য বেশি হবে।
চিকন মোটা, এই জন্য এটা হলে একটু আরো কম হবে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। এই এই দুটার দাম কত রাখছেন? এই দুটা? হ্যাঁ দেড় লক্ষ। বিক্রির দাম বলছেন?
বিক্রি দেড়শো হলে হবে।
মাশাল্লাহ, বিক্রি দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
বয়সে কেমন?
ওই ওই দুটো কত হলে দেওয়া যাবে?
কম বয়স, ছয় দাঁত।
ওই দুটা এক লক্ষ ষাট।
আর কিছু কম না এগুলাতে?
এগুলো কম হবে না, একদম বিক্রি বাটার রেট।
একবারে বাটা রেট যেটা বিক্রি এটাই বলে দিচ্ছে একশো ষাট, এক লক্ষ পঞ্চাশ, খুব সীমিত সীমিত রেটে।
হ্যাঁ দর্শক আমরা আর বাড়াবো না, বাড়াবো না, বাড়াবো না। এবার কাটাই কাটাই ভিডিওটি শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ আবারও ধামাকা একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।